জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী বলেছেন, বড় দুটি দলের কাছে জুলাই সনদ ভোটে দরকষাকষির অস্ত্রে পরিণত হয়েছে। জুলাই সনদ বাস্তবায়নে তরুণ আলেমদের ভাবনা শীর্ষক আলোচনা সভায় এই কথা বলেন তিনি। নাসিরুদ্দিন বলেন, রাষ্ট্রপতির মাধ্যমে জুলাই সনদের আদেশ জারি করলে তা হবে আগুন নিয়ে খেলার সামিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির না ভোটের ক্যাম্পেইনকে আত্মঘাতী সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন দলের যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
রাজধানীর পল্টনে জুলাই সনদ বাস্তবায়নে তরুণ আলেমদের ভাবনা শীর্ষক গোলটেবিল বৈঠক করে ন্যাশনাল ওলামা অ্যালায়েন্স। এতে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি অংশ নেয় জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতারা। এনসিপির নেতারা বলেন, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ শহীদ মিনারে সকল রাজনৈতিক দল ও জনগণের সামনে করা ছাড়া মেনে নেবে না এনসিপি।
যদি চুপ্পুকে দিয়ে আপনি এই ধরনের কোনো কার্যক্রম করার বাংলাদেশে চিন্তা ভাবনা করেন, তাহলে এটা বাংলাদেশে একটা বড় ধরনের অস্থিতিশীল পরিস্থিতির দিকে যাবে। আমরা কিন্তু চুপ্পুর হাত দিয়ে বাংলাদেশের এই জুলাই সনদ, পবিত্র সনদের সাইনটা মেনে নিব না। এবং সেই সময় চুপ্পু যদি এই সাইন হয় তাহলে চুপ্পু বঙ্গভবনে থাকতে পারবে কিনা সেটাও আমরা নিশ্চয়তা বিধান করতে পারবেন। আপনি এই ধরনের আগুন নিয়ে খেলা করবেন না।
নেতারা যেরকমই হোক, তৃণমূলের মানুষজন আমাদেরই মতো সাধারণ মানুষ, তারা চায় জুলাই সনদ বাস্তবায়ন হোক। তবু যদি ধরে নিলাম বিএনপি 35% না ভোট দেয়, বাকি 65% বাংলাদেশের মানুষ বিপুল ভোটে গণভোটকে হ্যাঁ ভোটে পরিণত করবে, তখন বিএনপি নিজেকে আয়নায় মুখ দেখাবে কিভাবে?
জাতীয় নির্বাচনের আগে গণভোটের বিষয়ে বিএনপি ও জামায়াতের মধ্যে সমঝোতা হচ্ছে দাবি করে এনসিপি নেতারা বলেন, বড় দুটি দলের মধ্যে জুলাই সনদ ভোটের কষাকষি অস্ত্রে পরিণত হয়েছে। বরগুনা জেলা এনসিপির কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে সভায় ছিলেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সভা শেষে সাংবাদিকদের কাছে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেন তিনি।
এই নির্বাচন কমিশনে তো গঠন করা হয়েছে, বিএনপি বলেছে আমাদের পক্ষ থেকে একজন, জামাত বলেছে আমাদের পক্ষ থেকে একজন, আর্মি থেকে ওখানে একজনকে দেওয়া হয়েছে। তার মানে এটাকে ভাগাভাগি করে নিছে, মানে কেকের মতো, বার্থডে কেক যেভাবে ভাগাভাগি করা হয়, নির্বাচন কমিশনকে ভাগাভাগি করে যার যার মতো করে এখানে স্টেক দিয়েছে।
হাসনাত বলেন, সনদ বাস্তবায়নের বিষয়ে নিশ্চিত না হয়ে স্বাক্ষর করে বেকায়দায় পড়েছে BNP. Tafhimul Islam, Channel I, Dhaka.